ডার্বির 100 পূর্তির দিনটা গৌরবময় করে তুললেন ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সমর্থকরা। অন্যদিকে রাজ্য সরকার, কলকাতা পুলিশ প্রমাণ করল রাজ্যে আইনের শাসন নেই। রাত দখলের রাতে আরজিকর ভাঙচুর করা গুন্ডাদের পিঠে লাঠি পড়লে সেটা হতো পুলিশের গৌরবের এক নজির। কিন্তু আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে এক হয়ে পথে নামা মোহনবাগান ও ইস্ট বেঙ্গলের সমর্থকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ প্রমাণ করল তারা একটা গুন্ডা দলের দলদাস। নমস্কার, আমি উজ্জ্বল। ভারতীয় সংবিধান বলে শান্তিপূর্ণ জমায়েত ও শান্তিপূর্ণ আন্দোলনকে প্রয়োজনীয় শান্তিপূর্ণ পরিবেশের ব্যবস্থা করতে হবে সরকার তথা পুলিশ প্রশাসনকে। ফুটবল সমর্থকদের শান্তিপূর্ণ আন্দোলনে লাঠিচার্জ করল পুলিশ। দিনটা ছিল ঐতিহাসিক, ঐতিহাসিক ডার্বির 100 পূর্তি। ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান ম্যাচটা আগেই ক্যান্সেল হয়েছিল। বাঙালির আবেগের ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী বাংলার দুই দল মোহনবাগান ও ইস্টবেঙ্গল, তাদের সমর্থকরা রবিবার এক হয়ে গিয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও সুবিচারের দাবিতে। বাংলার ইতিহাসের এক অনন্য নজির হয়ে থাকতে পারত এই দিনটি কেবলমাত্র এই বিষয়টির জন্য। আন্দোলন ছিল শান্তিপূর্ণ, স্লোগান ছিল একটাই, we want justice. আরজিকরের মহিলা চিকিৎসকের ওপর হওয়া ঘৃণ্য অত্যাচারের সুবিচার। কিন্তু যে পুলিশ স্বাধীনতা দিবসের রাতে আরজি করে ভাঙচুর করা গুন্ডাদের দেখে লুকিয়েছিল, তারাই কার্যত নিরস্ত্র ও শান্তিপূর্ণ মিছিলে তৎপর হলো লাঠিচার্জ করতে। পুলিশ প্রমাণ করে দিল তারা একটা গুন্ডা দলের দলদাস। তাই একই সাথে বাঙালির গর্বের এই দিনটা স্মরণীয় থাকবে গণতন্ত্রের অন্যতম এক কালো দিন হিসেবে। আরজিকর কাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সকল দোষীর কড়া শাস্তির দাবি রাখি।